নিম্নে 50 থেকে 60 টাকা থাকার কথা ছিল, কিন্তু সেই ফর্মুলায় দেশি পেঁয়াজই খাচ্ছে না।
হুম হুম
একমাত্র পাইকাররা কোনো মতন ঠিক আছে, পাইকাররা হয়তো যে দামে নেয় দেখা যাচ্ছে 1 টাকা বা 8 আনা 2 টাকা লাভে বিক্রি করতেছে, কোনো মতন ঠিক আছে, তাদেরও ব্যবসা নাই।
ফরিদপুর সালতার পেঁয়াজ বস্তায় কত কেজি আছে?
সালতার পেঁয়াজ বস্তায় 78, 70, 72।
এরকমের আছে।
হ্যাঁ, ফর্মুলায় ধরেন যে আপনার 48 টাকা পড়তাই পড়ে দেয় কৃষকের, কৃষকেরও লস, কৃষকেরও লস।
কৃষকেরও লস হচ্ছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
মিতালি আর
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মিতালি আড়ত ঢাকা শ্যামবাজারে। তো আজকের বাজার দর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন, বিস্তারিত আমরা জানবো আজকে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমরা তো আসো আশা ভরসা করে, আমরা তো পারতেছি না বিক্রি করতে।
বিক্রি কম হইতেছে?
হ্যাঁ, বিক্রি বেচা বিক্রি খুবই কম হচ্ছে।
কম হইতেছে।
হ্যাঁ
ঈদের পর থেকে আঙ্কেল দেখতেছি যে পাইকার কম।
হ্যাঁ হ্যাঁ, পাইকার মোটেও নাই, মানুষের হাতে টাকা পয়সা খুবই কম বোধ হয়। যা বাইরের কোনো মাল নাই, অথচ এসব মালও বিক্রি নাই, বুঝছেন?
হুম হুম
অত কম দেন না, ঢাকা শ্যাম বাজারে কোনো লোকই নাই, কোনো লোকই নাই,
বিক্রিটা কম হইতেছে, মানে বিক্রি কম হইতেছে।
একেবারে কম, মানে প্রচুর কম।
আচ্ছা আচ্ছা, কম হইতেছে।
হ্যাঁ
তো বিদেশি ভারতের পেঁয়াজও নাই, দেশি পেঁয়াজ আছে, দাম তো মোটামুটি থাকার কথা।
দেশি, হ্যাঁ, এবার যেভাবে ভারতের পেঁয়াজ নাই সে ফর্মুলায় নিম্নে 50 থেকে 60 টাকা থাকার কথা ছিল, কিন্তু সেই ফর্মুলায় দেশি পেঁয়াজই খাচ্ছে না। দেশি পেঁয়াজই আমরা বেচেছি কত, 40 42, 40 42, 38 এরকম করে বিক্রি করতেছি।
উপরে কত আজকে?
ওর উপরে 45 টাকা, 44 45 টাকা, 40 44 45 টাকা।
মানে সবচেয়ে ভালো যেটা, সবচেয়ে ভালো
হ্যাঁ, সেটা 44 45 হয়তো পাবনার মাল আছে 44 45, এইটা হ্যাঁ হ্যাঁ 44 45,
এইটা 44-45, 44-45 টাকা আজকের বাজারে। এরপরে সর্বনিম্ন 38 টাকাও আছে।
38 টাকা আছে। এই যে এগুলো আমরা বেচতেছি। আবার এগুলো একটু ফাটা আছে, এগুলো বেচতেছি 20 টাকা, 20 টাকা, 22 টাকা।
হুম হুম হুম
এই যে এইগুলো,
এইটা কত করে? এইটা
এটা আপনার পাবনার ভালো মাল, এরা 44 45।
এইটা 44-45 টাকা।
হ্যাঁ, আপনি ওইখানে যান, দেখেন ওই মালটা আছে।
হুম হুম এইগুলা কত আঙ্কেল?
ও মালটা আছে আপনার ফরিদপুরের মাল, দেখেন এই মালটা আপনার 40 টাকা বিক্রি করতেছি, 40 টাকা বিক্রি করতেছি।
হুম হুম 40 টাকা বিক্রি করতেছেন।
আর একটা মাল আছে ফরিদপুর 42 টাকা, দেখেন 42 টাকা, হ্যাঁ 42 43 টাকা, 42 43 টাকা।
এই পেশেটা 42 টাকা, 42 টাকাও আছে পেঁয়াজ এইগুলা 42।
আর একটা মাল আছে, এই একটা মালও ফরিদপুর, একটু ই মাল, একটু নিম কোয়ালিটির মাল।
হুম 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 এই যে বসেন আঙ্কেল। হ্যাঁ,
এই মালটা আমরা বেচতেছি আজকে 40 টাকা, 41 টাকা, 40 41 টাকা বিক্রি করতেছি, বুঝছেন?
40 টাকা। তো বর্তমানে যে অবস্থা আঙ্কেল দেখতেছি, হাটের বাজারে দাম 100-200 টাকা বাড়ে, কিন্তু শ্যাম বাজারে আপনাদের দাম নাই।
হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় কথা। কিন্তু ঘটনা হচ্ছে যে হাটে আপনার চিটাগাং একটু ভারতের মাল নাই বিধায় বড় মালটা, চিটাগাংয়ের বড় মালটার দাম বেশি দিয়ে কেনে।
হুম হুম
যখনই হাটে বড় মাল দাম বেশি দিয়ে কেনে, ছোট মালেরও অটোমেটিক দাম বাড়িয়ে দেয়, বুঝছেন?
হুম হুম হুম
অটোমেটিক দাম বাড়িয়ে দেয়। এই জন্যই বিধায় এই এখানে পড়তে না, চিটাগাং অবশ্য 2-3 টাকা বেশি যায় ঢাকার চাইতে।
হুম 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 হুম
আর চিটাগাং আপনার 50, 48, 50, আর এখানে কোথায় আলে গিয়ে 40, 45 টাকা, বুঝছেন? মানে ওইখানে মাল বড় মালটা বিক্রি বেশি হয় বিধায় এইগুলো ছোটগুলোর দামও বাড়িয়ে দেয়, বুঝছেন?
হুম হুম
ওই ফরমালায় ষাটের মাল কেনে, এই বিধায় শ্যামবাজারের সাথে পড়তে হয়।
হুম হুম ব্যাপারীরা কি পজিশনে আছে আঙ্কেল?
ওদের প্রচুর লস, প্রচুর লস হয়।
ব্যাপারীদের?
ঢাকায় যারা মাল কিনে প্রচুর লস তাদের।
হুম হুম
একমাত্র পাইকাররা কোনো মতন ঠিক আছে। পাইকাররা হয়তো যে দামে নেয়, দেখা যাচ্ছে 1 টাকা বা 8 আনা 2 টাকা লাভে বিক্রি করতেছে, কোনো মতন ঠিক আছে, তাদেরও ব্যবসা নাই, তাদেরও ব্যবসা নাই।
হুম হুম হুম
মানে চাষির অরিজিনাল টাকা নাই, ব্যাপারীর পয়সা নাই, লস। আর যারা পাইকার নিয়ে যাচ্ছে তাদেরও মোটামুটি দেখা যাচ্ছে যে আবার তারা খুব একটা বেশি লাভে বিক্রি করতে পারে না, তাদের লস একটু কম আছে।
হুম হুম
আবার এই পাইকাররা যে মাল নিয়ে যা আপনাদের বিক্রি করবি, তারা 50 টাকার বেশি বিক্রি করতে পারে না, কৃষক 50 টাকার বেশি দেখায় না।
তাদেরও 55 টাকা দাম চাইলে নেয় না।
না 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 না, নেয় না, 55 টাকার দাম নেয় না তো, হয়তো 50, 48, 50 তারা বিক্রি করতেছে বেশিরভাগই, তাদেরও লাভ নেই।
হুম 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 হুম
সমস্যা হলে কি এক পালি না সব পালি সমস্যা। এবার
হুম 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 এখন হাটের বাজারের সাথে আপনাদের বিল পাওয়া যায় না।
এমতো অবস্থায় না, মোটেও মিল নাই, মোটেও মিল নাই।
হুম হুম
এই মালগুলো আপনার ধরেন যে হাটে 16 থেকে 17, 16 থেকে 17 হলে পরে আপনার নিম্নে 46 টাকা পড়ে যায়।
হুম হুম হুম
আপনার 16 টাকা 40, 41 কিনে আর 4 টাকা 5 টাকা খরচ আছে, এত খরচ, 4 টাকা 5 টাকা খরচ আছে, পরিবহনের খরচ প্রচুর, বুঝছেন?
হুম হুম হুম
4-5 টাকা খরচ আছে।
মানে এটা 47, 48, 50-এর কাছাকাছি খরচ পড়ে।
এতে দেখা যায় যে হ্যাঁ খরচ পড়ে 5 টাকা অত না, 4 টাকা 5 টাকা 4 টাকা 5 টাকা কমে বিক্রি হয়, অনেক কিছু হয়ে যায়।
এখানে প্রায় 5-6 টাকা কমে বিক্রি করতে, 1 টাকা কম হইলেই তো ব্যাপারীদের অনেক লস। 100 বস্তায় প্রায় 7,000 টাকা।
হ্যাঁ, আবার মাঝে মধ্যে দেখা যায় যে হয়তো 2-4 টাকা হয়, কোনোদিন না হলে তো বা এরা বাঁচে না থাকলে হয়তো তার মাল দেয় না, বুঝছেন?
হুম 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 এই অবস্থা।
হয়তো কিছু কিছু হয়, এইরকম পরিস্থিতি আর কি।
এইটা কত বিক্রি করলেন আঙ্কেল?
এটা আপনার দেখতেছে, দেখে পছন্দ হলে পরে দেখতে হয়তো মোটামুটি 42 টাকা।
আচ্ছা, মাত্র দেখতেছে না, যারা আসবে দেখাই এরকমের বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ এইরকম এই যে দেখা যাচ্ছে খুলে দেখতেছে, খুলে খুলে দেখতেছে, পছন্দ হলে নিবি, না হলে না নিবি।
হইলে দেখতেছে। হুম হুম তাহলে নেবে না।
হ্যাঁ, যদি
এইটা কোথার আঙ্কেল? এই পেঁয়াজটা কোথার?
ফরিদপুর, ফরিদপুর সালতার,
এইটা ফরিদপুর সালতার পেঁয়াজ।
সালতার পেঁয়াজ। হ্যাঁ সালতার পেঁয়াজ বস্তায় 78, 70, 72, হ্যাঁ, কিংবা 75-এর উপরে লাগে।
এটা হচ্ছে ফরিদপুর সালতার পেঁয়াজ। বস্তায় কত কেজি আছে? এরকমের আছে। আচ্ছা আচ্ছা, কৃষকদের কি খবর আঙ্কেল এই বর্তমানে কৃষক ভাইদের?
কৃষকরা আপনার ধরেন যে এমনি উৎপাদনের সারের দামটা অনুসারে সেই অনুসারে টাকা পাচ্ছে না, বুঝছেন?
হুম হুম
এরা যদি নিম্ন 2000 টাকা থাকলে পরে কৃষকের কিছু লাভ হইতে, মন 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 2000 টাকা হলে পরে তত 48-50 টাকা বিক্রি করতে পারলে, মানে যে ফর্মুলায় আপনার এই পাটির দাম, বুঝছেন, পাটির দাম যে ফর্মুলা সে ফর্মুলায় ধরেন যে আপনার 48 টাকা পড়তাই পড়ে দেয় কৃষকের, কৃষকেরও লস, কৃষকেরও লস,
হুম মন। হুম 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 হ্যাঁ হ্যাঁ, কৃষকেরও লস হচ্ছে। হুম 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 এইটা কত বিক্রি করবেন আঙ্কেল?
কৃষকেরও লস। এরা 42।
এটা 42 টাকার মাল। এটা কোথার? এটা
ফরিদপুর সালতা।
ফরিদপুর সালতার মাল। আচ্ছা, তো এখন বর্তমানে আমদানি কেমন হাটের বাজারে?
হাটের বাজারে জায়গায় জায়গায় কিছু জায়গায় আবহাওয়া খারাপ, যে জায়গায় আবহাওয়া খারাপ আছে সেখানে হয়তো আমদানি কম আছে, আর যেটা আবহাওয়া ভালো আছে সেটা আমদানি ভালোই আছে।
হুম হুম
কারণ কৃষকের তো আর বিক্রি করার কিছু নাই, এরই বিক্রি করতে হবে তাদের, বুঝছেন?
ভালো নাই নাই নাই। হুম হুম হুম
তারা আপনার কম হলেও 1600 টাকা হলে বিক্রি করা লাগবে, 1400 হলে বিক্রি করা লাগবে, 1800 হলে বিক্রি করা লাগবে, কৃষকের বিক্রি করতেই হবে।
হুম হুম হুম
কিন্তু এদিক নিয়ে আসে মানে অনেকেই লস খাওয়া যাচ্ছে আর কি।
এবছর বিদেশি পেঁয়াজের মনে হয় প্রয়োজন নাই আঙ্কেল?
না, এখন হয়তো বলা যায় না প্রয়োজন বাংলাদেশের পেঁয়াজের চাহিদা মেটাতে পারবে কিনা, কিন্তু বলা যাচ্ছে না।
হুম হুম হুম
তবে যে ফর্মুলায় আপনার দেখা যাচ্ছে তাতে দরকার নাই। আর প্রতি বছর দেখা যাচ্ছে ভারতের পেঁয়াজ আসে, বাংলাদেশের 6টা রাষ্ট্রের পেঁয়াজ আসে, কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর গাড়ি গাড়ি পেঁয়াজ খাওয়া যায় থাকে।
হুম হুম
এবার পেঁয়াজ আমদানি কম, খাওয়া কম, বিক্রি বেচা বিক্রিও কম, হ্যাঁ অনেক কম।
কম হইতেছে। এই তো আঙ্কেল সর্বশেষ ব্যাপারীদের উদ্দেশ্যে কি বলবেন?
কিন্তু ওই রকম
তারা তো লসের অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এদের আশ্বাস দিই, হয়তো মনে হয় তারা লাইনে আছে, লাইনে থাকলে হয়তো আল্লাহ দিলেও দিতে পারে। এই যে এখন দেখা যাচ্ছে ব্যাপারী করে আবার লস, এই প্রতি টিভি দেখা যাচ্ছে যে 2000, 4000, 5000 করে লস যায়, বুঝছেন?
হুম
আবার যদি আল্লাহ যদি ব্যবসা দেয় দুই টিভি বাজে বলে আর দেখা যায় আবার টাকা উঠে আসবে, বুঝছেন? এই ফর্মুলায় আমরা বলি, তাদের আশ্বাস দিয়ে রাখি, এইভাবে এই ফর্মুলায় মাল কেনা বেচা হয়, বুঝছেন?
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
বুঝছেন? Thank you, thank you.